আর একজন গাছ ওঠা ট্রাই করছে, দেখা যাক এ ভাই কি করে।
টাকা দে,
গাছ ওঠা ট্রাই করছে দেখেন।
টাকাটা দে।
সবাই
কেন তুমি লেখো আমাকে
সবাই তাল খাওয়ার জন্য চলে আসছে, দেখতে পাচ্ছেন। মাঝে ওঠার চেষ্টা চলছে, দেখা যাক কি হয় এবার। মেহগনি গাছ থেকে তাল গাছে উঠবে দেখেন। ভাইটির সাহস দুর্দান্ত, দেখা যাক। আচ্ছা এই গাছ থেকে একবার উঠে যাবি। দেখেন অনেক সাহস ভাইটির, একবারে তাল গাছে উঠে গেছে মেহগনি গাছ দিয়ে। বাহ সাবাস,
আস্তে সাবধানে।
এরকম সাহস না হলে হয়। হ্যাঁ উঠে গেছে মানে একশো এক গাছ রাতে হেঁটেও তাল পড়বি। এই একটা, এই তো পড়েছে একটা,
সব না দাও,
আর একটা পড়েছে। দেখুন কাটো। আর একটা পড়লো দেখুন। কাটো কাটো। তাল খালি পড়ে যাচ্ছে দেখুন। এই তো হচ্ছে, মাশাআল্লাহ একটা পড়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, কটা হলো দেখো তো,
কি দরকার এতদিন তাল কাটার বলেন তো?
একটা, দুইটি, দেখি তিনটে দিলাও
ভিডিও করেন এখানে ক্যামেরা তলে ধরেন, আমি পড়েছেন তাল চাঙ্গা মারি পর তাল পরে ভিডিও করবেন না?
চারটি,
এখানে আসেন।
খুঁটি আনো, খুঁটি আনো মেহেদি।
এক কান তাল কাটলে তো খাওয়ার লোক নাই।
দেখতে পাচ্ছেন তাল কাটা হয়েছে, এখন এগুলো খাওয়া হবে।
আপনারা করতে পারবেন না মোবাইল মোবাইলে।
একটা কাটা চলছে। এ ভাইটা তাল কাটতে পারে কিন্তু তাল মানে তাল গাছে উঠতে পারে না।
কি ভিডিও?
দেখি কিরম চোখ হয়েছে,
পানি ইয়া খাওয়া যায় নাকি তাল?
দেখি কেমন পানি। এই, সত্যি তো পানি বাড়াচ্ছে তাল থেকে দেখতে পাচ্ছেন।
হাতে মারো না। হ্যাঁ, তাল হয়েছে।